সম্প্রতি তাবলীগের যে সংকট, এই সংকট নিরসনে আমাদের করণীয় কি? 2 নম্বর বিষয় হচ্ছে কেন এই মারামারি, কেন একজন মুসলমানের হাতে আর একজন মুসলমান এভাবে খুন হয়ে যাচ্ছে? খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখেন, আমি গত কয়েকটা মাহফিলেও এই আলোচনাটা করেছি এবং অনেকদিন আগে জমাতেও আলোচনা করেছিলাম যে এদেশে ইসলামের ক্ষতি মুসলমানরা যতটা করতেছেন, মুসলিম নামধারী কিছু মুনাফিক, ইয়াহুদি, খ্রিস্টান, হিন্দুরা কিন্তু ইসলামের জন্য এতটা হুমকি না। মুনাফিকদের কার্যক্রম ইসলামের জন্য যতটা হুমকি বা ক্ষতিস্বরূপ। আপনি বলবেন কিভাবে? দাওয়াত ও তাবলীগের কাজ এটা বাংলাদেশে আজকে থেকে না, বহু আগে থেকেই। দাওয়াত ও তাবলীগের জন্ম কোথায় আপনারা সবাই জানেন, ভারতবর্ষে। তো এবং দাওয়াত ও তাবলীগের যখন একত্রে 2018 সালের আগ পর্যন্ত, 16 সালের আগ পর্যন্ত একত্রে যখন কাজ করত, অর্থাৎ আলেমদের অনুসরণ করা একটি গ্রুপ আর আরেকটি হচ্ছে ব্যক্তি অনুসরণ করা আরেকটি গ্রুপ, এই দুইটা গ্রুপ যখন বিভাজিত হলো, বিভাজন হলো, তারপর থেকে কিন্তু এই অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছিল। মাঠ দখল, মসজিদ দখল, গ্রুপিং, মারামারি, অন্ধভক্তি, ব্যক্তির ব্যক্তি পূজার মতো, আমার আমির সাহেব যা বলবে সেটা আমি মেনে নেব, এরকম চিন্তা চেতনা, যদি আমির সাহেব ভুল বলে, এগুলো শুরু হয়েছে পরবর্তী সময়ে। সম্প্রতি ইজতেমার ময়দানে যে তিনজনকে হত্যা করা হলো, যারা হত্যা করেছে, যেভাবে হত্যা করেছে, এরা কারা? যেখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, সেই প্রকৃত মুসলমান যার জবান এবং হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে।
জবান এবং হাত থেকে
ইজতেমার ময়দানে যে মানুষগুলোকে হত্যা করা হয়েছে, এদেরকে কোনো হিন্দু খ্রিস্টান হত্যা করে নাই, হত্যা করেছে মুসলমান, হত্যাটা করেছে মুসলমান।
তোমার ময়দানে যে খ্রিস্টান
এই যারা হত্যা করেছে, এতদিন পর্যন্ত দাওয়াত ও তাবলীগের কাজ করে এরা শিখলোটা মূলত কি? কি শিখলো?
শিখলোটা মূলত
শিখলোটা কি? ব্যক্তি পূজা, অন্ধ, বধির।
ব্যক্তি পূজা,
যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান কাতালা নাফসান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফাগাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা আযাবান মুহিনা।
যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
ইচ্ছাকৃতভাবে কোনো নফসকে কেউ হত্যা করলো, সে যেন তার আশ্রয়স্থলকে জাহান্নামে বানায় নিল।
ভাবে কোনো সে যেন তার
আল্লাহ লানত তার উপর, আল্লাহ তার উপরে ক্রোধান্বিত হন, তার জন্য যন্ত্রণাদায়ক মর্মান্তিক শাস্তির ব্যবস্থা করা হয়েছে।
আল্লাহ মর্মান্তিক শাস্তি।
আজকে মুসলমানরা দেখেন, টুপি দেখে মানুষকে বিবেচনা করা হয় যে সে কোন তরিকার, জুব্বা দেখে বিবেচনা করা হয় সে কোন তরিকার, হাত কেউ এখানে বাঁধতেছে, কেউ এখানে বাঁধতেছে, কেউ এখানে বাঁধতেছে।
আজকে মুসলমান মানুষকে বিবেচনা করা হয়, জুব্বা দেখে বিবেচনা
ভাই বাঁধতে দেন না। আল্লাহ রাসূল একাধিক হাদিস বা মতবিরোধপূর্ণ যে মাসালাগুলো আছে সেগুলো যে যেটা মানতেছে মানতে দেন না, আমি যেটা মেনেছি এটাই ঠিক আর বাকি সব মিথ্যা।
মাসালাগুলো আছে এটাই ঠিক। আর বাকি
এটাই হচ্ছে গোঁড়ামি, গোয়ার্তামি।
এটাই হচ্ছে গোড়ামি।
এই সমস্ত জিনিসের কারণেই কিন্তু ইসলামের ক্ষতি হচ্ছে ভাই।
জিনিসের কারণেই কিন্তু
এখানে ইসলামের ময়দানে যারা আমার মুসলিম ভাইদেরকে হত্যা করলেন, আন্তর্জাতিক মিডিয়ায় কি বার্তা গেল বলেন তো?
আন্তর্জাতিক মিডিয়া
আন্তর্জাতিক বিশ্বে বার্তাটা গেল কি?
আপনারা আপনারা মারামারি করেছেন, অমুসলিমরা মারামারি করতে যায়নি। সিরিয়ায় যে মুসলমানদেরকে মারা হয়েছে, সুন্নি মুসলিমদেরকে, এখানে কি জিজ্ঞেস করা হয়েছে সে হানাফি নাকি আহলে হাদিস?
সিরিয়ায় যে মুসলমানদেরকে জিজ্ঞেস করা হয়েছে সে হানাফি,
ফিলিস্তিনি যে মুসলমানদেরকে ইহুদিরা যখন মারতেছে, জিজ্ঞেস করা হয় যে সে কি আহলে হাদিস নাকি হানাফি?
জিজ্ঞেস করা হয় যে সে
ভাই, মুসলিম হিসেবে যখন কেউ আপনাকে আঘাত করবে তখন ইসলাম এবং মুসলমানকে টার্গেট করে আপনাকে আঘাত করবে, কিন্তু আপনি কি করতেছেন?
মুসলিম হিসেবে যখন কেউ আপনাকে ইসলাম এবং মুসলমান করে আপনাকে আঘাত, আপনি
সম্প্রতি ইজতেমার ময়দানে যে ঘটনাটা ঘটেছে, এতে করে এরা আসলে দাওয়াত তাবলীগের কাজ করার মতো যোগ্যতা রাখে না, এরা সন্ত্রাস, এবং এদেরকে আইনের আওতায় নিয়ে এসে কড়া শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে।
ময়দানে যে ঘটনা, এরা আসলে কাজ করার মতো যোগ্যতা নিয়ে এসে কড়া শাস্তি।
দেখেন, আলেমদেরকে কেন তারা মানতে চায় না, কেন মানতে চায় না?
দেখেন আলেমদেরকে
এর ভিতরে একটা লিডারের ভাব আছে, নেতাগিরির একটা ভাব এদের ভিতরে চলে এসেছে।
কেন ভাব আছে, নেতাগিরির একটা ভাব এদের
এর মধ্যে অনেকে দেখবেন যে পূর্ববর্তী রাজনীতির সাথে জড়িত ছিল, অনেকে এমপির জন্য, এমপি ইলেকশনের জন্য ওই ইয়েও কিনেছিল, কি আর নাম, নমিনেশনও কিনে উঠিয়েছিল, ইলেকশন করবে তাই।
মধ্যে অনেকে দেখবেন জন্য কিনেছিল, এর নাম
কিন্তু দেখেন ইলেকশন করতে পারে নাই। আপনি ওইদিকে এখানেও লিডার, ওখানেও আবার আপনি একটা দলের মানে নেতৃত্ব দিবেন, একটা দলের দায়িত্বশীল হবেন, অন্যদিকে দালালি করবেন।
লিডার, ওখানেও আবার নেতৃত্ব দিবেন, হবেন, অন্যদিকে
হ্যাঁ, আপার দালালি, চাচার দালালি, মামার দালালি, খালার দালালি, এই দালালি করে আপনি আবার এখানে বড় মুরব্বী সাজবেন।
দালালি করে আপনি আবার এখানে
প্রত্যেকটা হত্যাকারী যাদের ইন্ধনে এই হত্যাকাণ্ড ঘটেছে, এদের বিচার চাই আমরা।
ইন্ধনে এই হত্যাকাণ্ড।
আর দাওয়াত তাবলীগের মেহনত, বাংলাদেশে জামাত ইসলামী বলেন, হেফাজত ইসলামী বলেন, বিভিন্ন জায়গায় কিন্তু গ্রুপিং দেখা যায়, কিন্তু এরকম হত্যাকাণ্ড খুব কমই দেখা যায়।
জামাত ইসলাম বিভিন্ন এরকম হত্যাকাণ্ড খুব কম,
আলহামদুলিল্লাহ অনেক সংগঠন আছে যাদের ভেতরে আমির যা বলেছেন তাই হয়, এর বাইরে কেউ কোনো সিদ্ধান্ত নেয় না, কথা বলে না।
ভেতরে এর বাইরে কেউ কোনো,
আর যারা এই কাজগুলো করেছে এরা অন্যায় কাজ করেছে।
যারা এই কাজগুলো কাজ করেছে।
আমরা উদাত্ত আহ্বান জানাবো যে ইজতেমার ময়দানটাকে আলেমদের মাধ্যমেই পরিচালিত করার, এবং যাদের ত্যাগ তিতিক্ষা কোরবানির কারণে বাংলার জমিনে আলেম তৈরি হচ্ছে, বাংলার জমিনে দাওয়াত তাবলীগের মেহনত মানুষ শিখেছে, তাদের হাতে এটা তুলে দেওয়া দরকার।
আমরা ইজতেমার ময়দানটাকে আলেম চিকিৎসা কোরবানি জমিনে
কোনো চাপাবাজ, দালাল, হ্যাঁ, অর্থ সন্ধানী এবং এই যে লিডার হওয়ার মানসিকতা, অন্ধভক্তি, অন্ধ পীর পূজারী, কবর পূজারী, মাজার পূজারী, আমির পূজারীকে এই দায়িত্ব দেওয়া যাবে না, বরং দায়িত্ব আলেমদেরকেই নিতে হবে।
দেওয়া দরকার। কোন অর্থ এই যে পূজারীকে
এবং এখানে বিশৃঙ্খলা রোধের জন্য খুব সূক্ষ্মভাবে তদন্ত করা প্রয়োজন যে ওপার বাংলার বা ওপারের দেশের হাত আছে কিনা, আমাদের 15-16 বছর যারা পরিচালনা করেছিল এই দেশটাকে তাদের কোনো সূক্ষ্ম ষড়যন্ত্র আছে কিনা, নাকি এদের ভেতরেই ঘাপটি মেরে এই সমস্ত লোকগুলো বসে আছে, কারা ষড়যন্ত্র করছে, কেন এই বিশৃঙ্খলাটা, জাতিগত দাঙ্গা, ধর্মীয় মানুষদের মধ্যে দাঙ্গায় লাগাইতে চাচ্ছে কারা, সচেতন হতে হবে।
নিতে হবে। বিশৃঙ্খলা রোধের জন্য সূক্ষ্মভাবে প্রয়োজন, বা ওপারের দেশে হাত আছে 16 বছর তাদের আছে কিনা, ঘাপটি মেরে কারা ষড়যন্ত্র, ধর্মীয় মানুষ
আল্লাহ তাআলা বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআ ওয়ালা তাফাররাকু, আল্লাহ রজ্জুকে একত্রিত করে আল্লাহর রজ্জুকে ধরতে হবে, আঁকড়ে ধরতে হবে, কোনোভাবেই এটাকে বিভাজন করা যাবে না, মতবিরোধ করা যাবে না, গ্রুপিং করা যাবে না, মারামারি করা যাবে না।
আল্লাহ তাআলা
মুসলমানদের মধ্যে ঐক্য রক্ষা করা এটা কিন্তু ফরজ আপনার জন্য। আমাদেরকে মারামারি, হানাহানি এগুলো পরিহার করে আল্লাহ তাআলা একত্রিত হয়ে দাওয়াতি কাজ করার তৌফিক দান করুক, আমাদেরকে বুঝ দান করুক।
আমাদের পরিহার করে
এক ভাই লিখেছেন যে মোহতারাম, আমার বয়স এখন 35 বছর।
মোহতারাম, আমার বয়স
35 বছরের আগের মুহূর্তগুলো একরকম মনে হচ্ছে, 35 বছরে পদার্পণের পরে সময়গুলো অন্যরকম মনে হচ্ছে এবং সব কিছুই মনে হচ্ছে এলোমেলো।
30 বছরের আগের মুহূর্ত পদার্পণের পরে সময়গুলো সব কিছুই
কি করতে পারি এই হতাশা বিষণ্ণতা থেকে বাঁচার জন্য?
এই হতাশা।
ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়। আবারও বলি আপনাদের সবাইকে, আপনার বয়স যখন
আপনার বয়স যখন
35 বছর, এই সময়টা আপনার লাইফের একটা টার্নিং পয়েন্ট।
সময়টা
এখন অর্জনের চাইতে হারানোর সংখ্যাই বেশি।
এখন অর্জনের চাইতে হারানোর সংখ্যায়
বোঝেন নাই কথা?
বোঝেন নাই।
আপনি যখনই দেখবেন আপনার বয়স 35-এ হয়ে গেছে, 35, বিয়ে শাদী তো আগেই করেছেন, দেখবেন হুট করে আপনার মা মারা গেছে, আপনার বাপটা মারা গিয়েছে।
দেখবেন আপনার বয়স 35, দেখবেন হুট করে আপনার মা মারা গেছে।
35 বছর আগ পর্যন্ত, 40 বছর আগ পর্যন্ত মানুষজন এগুলো ফিল করে না।
40 বছর আগ পর্যন্ত
35 বছর পরে দেখবেন শরীরটা আস্তে আস্তে নেতায় পড়তেছে, এ হাত ঝিমঝিম করে, পা কনকন করে, মাজা ব্যথা করে, কোমর ব্যথা করে।
পরে দেখবেন শরীরটা আস্তে আস্তে করে, মাজা ব্যথা করে,
আগে যেমন মনে যেটা সায় দিছে, শরীর মানছে কিনা ওটা আর খেয়াল করেন নাই।
শরীর
এখান থেকে হুন্ডা নিয়ে কক্সবাজার চলে যায় অনেক পোলাপান, হুন্ডা নিয়ে পঞ্চগড় চলে যায়, হুন্ডা নিয়ে বগুড়া চলে যায়।
এখান থেকে হুন্ডা নিয়ে
দেখেন যারা এই কাজগুলো করেছে আপনার মতো অতীতে, এরা এখন ভাবে।
দেখেন যারা এই কাজ
আমি নিজে বনানী থেকে মালিবাগ রেলগেট পর্যন্ত মনে হয় কয়েক হাজার বার আমি হাইটে গেছি, কয়েক হাজার বার, শতবার না।
এরা এখন ভাবে আমি নিজে হাজার বার আমি হাইটে গেছি, কয়েক হাজার বার।
মানে এই যে বনানী
মানে যে
যে বাস স্ট্যান্ড, বনানী থেকে মালিবাগ রেলগেট পর্যন্ত কয়েকশো বার না, কয়েক হাজার বার হবে আমি 12-14 বছরে হাইটে গেছি ছাত্র জামানায়।
বনানী থেকে মালিবাগ বার না, কয়েক হাজার বার হবে আমি 12-14 বছর হাইটে
তখন যখন স্টুডেন্ট পড়াইতাম আর কি, বনানীতে আমি নিজেও টিউশনি করেছি।
স্টুডেন্ট পড়াইতাম আর কি। বনানীতে আমি নিজেও টিউশন
ভাই এমনি এমনি হয় নাই তো, অনেক কিছু, অনেক পরিশ্রম হয়েছে ভাই। মানুষ এমনি এমনি বড় হয় না। আবারও বলি, যাদেরকে আপনারা বড় দেখতেছেন, এই যে মিজানুর রহমান আজহারি বলেন, শায়েখ আহমদুল্লাহ বলেন, যাদেরকে আপনারা বড় দেখতেছেন, এদের ছাত্র জামানার পরিশ্রমটা আপনি দেখেন নাই, এদের সুদিনটা আপনারা দেখছেন।
হয়েছে ভাই। মানুষ মিজানুর রহমান আজহারি ছাত্র জামানা
আমাদেরকে এই যে গণমাধ্যমে আমরা কথা বলি, মিডিয়ায় কথা বলি, অনেকে মনে করে যে মনে হয় আমরা ওই ননির পুতুল হয়ে জন্ম নিচ্ছি, যে কি সুখে আছি, গাড়ি নিয়ে চলতেছি, বাড়ি আছে, এই আছে, সেই আছে, কত কি আমাদের মানুষ সম্মান করতেছে, মাহফিল করতেছে, ইজ্জত দিচ্ছে।
আমাদেরকে বলি, মিডিয়ায় কথা মনে করে যে আমরা ওই ননির বাড়ি আছি, মানুষ সম্মান করতে
ভাই এটার পেছনের ত্যাগ, তিতিক্ষা, সাধনা, পরিশ্রম, আল্লাহর রহম।
দীক্ষা সাধনা
আল্লাহ তাআলা তো আপনাকে এমনি এমনি দিবে না।
আল্লাহ তাআলা তো আপনাকে এমনি এমনি দিবে না।
আত-তাকদীরু ইয়াদহাকু ইলা সাই, মনে রাখবেন আপনার চেষ্টার সাথে তাকদীরের কিন্তু একটা সম্পর্ক আছে।
মনে রাখবেন,
আপনি চেষ্টা করেন, আল্লাহ তাআলা আপনাকে পরিবর্তন করবে। তো যাই হোক, অন্যদিকে চলে যাচ্ছি কথা।
চেষ্টা করেন।
আমি যে কথাটা বলতে চাচ্ছি, মনে চেয়েছে যে আজকে রাস্তায় জ্যাম, বাসে বাড়ি যাব না, বগুড়া চলে গেছেন ঢাকা থেকে হুন্ডা নিয়ে।
অন্যদিকে চলে যাচ্ছি কথা, আমি যে কথাটা বাড়ি যাবো না, বগুড়া চলে গেছেন ঢাকা,
বয়স কত আপনার? কয় 30। বয়স কত? 32। বয়স কত? 33।
বয়স কত? 32।
ঠিক আর 7 বছর পর আপনি এটা সাহসও করবেন না।
ঠিক আর 7 বছর পর আপনি
আপনার বয়স যখন 42-43 হয়ে যাবে, আপনি ভয় পাবেন যে যদি স্ট্রোক করে ফেলি, যদি মাঝ রাস্তায় আটকায় যায়, আর যদি কুলাইতে না পারি তাহলে হুন্ডাটা কে নিয়ে আসবে।
আপনার বয়স যখন হয়ে যাবে ভয় পাবেন, আর যদি না পারি তাহলে কিনে
কথা বুঝতে পেরেছেন? তো আপনার লাইফের একটা টার্নিং পয়েন্ট হচ্ছে এই 35 নম্বর বছরটা।
আপনার লাইফের একটা টার্নিং পয়েন্ট হচ্ছে
এই বছরটা থেকে শুরু হয়ে যায় বাপ হারানো। দেখবেন হঠাৎ দাদি মারা গেছে, দাদা মারা গেছে।
হয়ে যায়, বাপ হঠাৎ দাদি মারা গেছে,
এ বছরটা থেকে আপনার শখ আহ্লাদগুলো বিসর্জন দেওয়া শুরু হয়ে যায়।
শখ আহ্লাদ
আগে মনে যা চেয়েছে আপনি তাই কিনেছেন, আর এই বছর থেকে আপনার দায়িত্ববোধ শুরু হয় বিশেষভাবে।
আগে মনে বছর থেকে আপনার দায়িত্ব বোধ
আপনার ভিতরে নবুয়ত কেন 40 বছরে দেওয়া হয়েছে বলেন তো?
নবুয়ত কেন 40 বছরে দেওয়া হয়েছে?
মানুষের লাইফের একটা পূর্ণতা পায় হচ্ছে 40তম বছরে।
মানুষের লাইফের একটা পূর্ণতা পায়
মানে মানুষ বুঝে, আগে আবেগ দিয়ে কাজ করছে, আমার বিবেক কাজ করে নাই, আর এখন আবেগ না, বিবেকটা বেশি কাজ করে।
মানুষ বুঝে আগে আবেগ দিয়ে কাজ করছে, আর এখন আবেগ না, বিবেক।
বয়স যখন 40 হয়ে যায়, 35 হয়ে যায়।
বয়স যখন 40
তো আপনাদেরকে যে কথাটা আমি বলতে চাচ্ছি, হতাশা, বিষণ্ণতা এগুলোকে জায়গা দেবেন না।
বলতে চাচ্ছি, হতাশা বিষণ্ণতা
তকদিরে যেটা আছে এটা হবেই।
তকদিরে যেটা
আপনি যতই চেষ্টা করেন আপনি আপনার তকদিরকে নিয়ন্ত্রণ করতে পারবেন না।
আপনি আপনার তকদিরকে
তকদিরে যেটা আছে সেটা হবেই। তাহলে আপনাকে কি করতে হবে?
ধীরে যেটা আছে হবেই।
ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ।
সবাই এত
আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করব, আমি চেষ্টা চালাবো।
করব।
ঘুমায় ঘুমায় কম্বলের নিচে ঢুকে ঢুকে আপনি স্বপ্ন দেখেন অনেক বড় হবেন।
নিচে আপনি অনেক বড় হবে, কিসের
কিসের বড় হবেন আপনি? স্বপ্ন তো সেটাই যেটা মানুষ ঘুমিয়ে দেখে না, যেটা মানুষ জাগ্রত অবস্থায় ফিল করে, অনুভব করে, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য চেষ্টা চালায়।
সেটাই অনুভব করে সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য।
আপনাকে সেভাবে প্রস্তুত হতে হবে। বয়স যখন আপনার 35, বয়স যখন আপনার 40, লাইফটাকে নতুন করে সাজান।
বয়স যখন আপনার
টার্গেট আগে স্বপ্ন ছিল একরকম, এখন আপনার স্বপ্নটা হবে আর এক রকম।
এখন
অধিকাংশ মানুষ উম্মত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মত 60 বছরের বেশি হায়াত পাবে খুব কমই।
রাসূল সাল্লাল্লাহু আমার 60 বছর
দেখেন আজকে কিন্তু 60 বছর হায়াত অ্যাভারেজে খুব কম মানুষই পাচ্ছে।
হায়াত এভারেজে
ও 50 বছর পরে ম্যাক্সিমাম স্ট্রোক করে ফেলে এবং মারা যাচ্ছে।
50 বছর পরে ম্যাক্সিমাম।
আগকার দাদারা দেখেছি অনেক বেশি বেঁচেছেন, কিন্তু এখন তো মানুষ খুব বেশি বাঁচতেছে না।
আগকার দাদারা দেখে এখন তো মানুষ
কিয়ামত কাছে আসতেছে, মানুষের হায়াত কমতেছে। তাহলে আপনি কি করবেন?
কাছে আসতেছে, মানুষের হায়াত কমতেছে।
এতদিন স্বপ্ন দেখেছেন একরকম, এখন আপনার স্বপ্নটা এবং লাইফের টার্গেটটা হবে আরেক রকম।
আপনার স্বপ্নটা এবং লাইফ
আপনি নিজেকে পরিবর্তন করবেন, আমলে মনোযোগী হবেন।
করবেন আমলে মনোযোগ,
আপনি যখন যেটা মনে চাইবে সেটা করবেন না।
যখন যেটা
আপনি আল্লাহর জন্য নিজেকে নিবেদিত করবেন, নিজেকে উপস্থাপন করবেন।
আল্লাহর জন্য
এবং জীবনের 30টা বছর, 35টা বছর, 40টা বছর চলে গেছে, আর মাত্র 20 বছর তার মানে বাঁচবেন অ্যাভারেজে।
বছর
তো এই 20টা বছরের জন্য আমার প্রিপারেশন কী হবে?
আর মাত্র 20টা
শুধুই কি দুনিয়া নাকি আখেরাত? অবশ্যই আপনার আখেরাত আপনাকে প্রায়োরিটি দিতে হবে।
আখিরাত
মানকানা ইউরিদু হায়াতুদ দুনিয়া, আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার জিন্দেগি কেউ যদি চায় আমি তার কিছু অংশ দিই, কিন্তু আখেরাতের তার কোনো প্রতিদান রাখি না।
হায়াত আল্লাহ তাআলা বলছেন চায়
আর কেউ যদি আখেরাতকে চায় আমি দুনিয়াও দিই আখেরাতও দিই। সুতরাং আখেরাতকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করুন।
প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ
এরপরে যে প্রশ্নটি দেখতে পাচ্ছি যে মোহতারাম, আমি এক মেয়েকে বোনের মতো দেখতাম, সেও আমাকে ভাইয়ের মতো দেখতো, এবং আমরা এক সময় খুব গল্পগুজব করতাম ফোনে।
আমি এক সেও আমাকে ভাই বোন, আমরা এক সময়
আমরা একে অপরকে ভাই বোনের মতো মনে করতাম।
একে অপরকে ভাই
মুখোমুখি আমরা হওয়ার পরে এটা আর ভাই বোন থাকলো না।
আমরা হওয়ার পরে
এখন কাছাকাছি আসার পরে আমাদের সম্পর্কটা প্রেমে কনভার্ট হয়ে যায়।
আমাদের সম্পর্কটা।
প্রেমে কনভার্ট।
ইবলিস এভাবেই কিন্তু ধোকার বাজিটা করে।
ইবলিস এইভাবেই কিন্তু
আপনি তো আমার মায়ের মতো, আপনি আমার বোনের মতো, আপনি আমার ভাইয়ের মতো, আমরা ভাই ছাড়া আর কিচ্ছু না,
আমার ভাইয়ের মতো, আমরা ভাই ছাড়া কিচ্ছু
এভাবে কথা বলে। বলার পরে রাতের বেলায় আপি কি করছেন, ভাইয়া কি করছেন, এ আপি ভাইয়া থেকে তারপরে আস্তে করে শয়তানের লাড়া মারা শুরু করে যে ইউটার্ন নেবে না, কিসের আপি আর কিসের ভাইয়া, বড় আপি আর ছোট আপি না, এখন রাতের নির্জনতা, এখন উল্টাপাল্টা কথা বলা যাবে।
বলার পরে রাতের আপনি কি করছেন, ভাইয়া থেকে তারপরে আস্তে করে শয়তানের লাগা ইউটার্ন নেবে না, বড় আপনি আর রাতের নির্জনতা, এখন উল্টা পাল্টা।
তারপরে বলে যে আচ্ছা আমরা আপি ভাইয়া থেকে একটু ভালো ফ্রেন্ড হতে পারি না দুইজন, এই তো শুরু হয়েছে।
তারপরে একটু পারি না,
এই ভালো ফ্রেন্ড হতে পারি না বলেই ওই জায়গাটা যখনই ধরা পড়বে ঝাড়ু নিয়ে ওই জায়গার ভূত ছাড়ানো লাগবে।
যখনই ধরা পড়বে ঝাড়ু নিয়ে ওই জায়গার ভূত।
কথা বুঝেন নাই? ভালো ফ্রেন্ড হতে পারি না। আমি যে কথাটা বলবো, যে প্রশ্নটা করেছে,
আমি যে কথাটা বলবো, যে প্রশ্নটা করেছে
অসংখ্য যুবক যুবতী এই রোগে আক্রান্ত।
যুবতী, এই
মানে ডিরেক্ট তো আর বলতে পারে না যে তোরা আমার ভাল লাগে আয় প্রেম করি।
ডিরেক্ট আর বলতে পারে না যে তোরা আমার ভালো লাগে,
প্রথমে কি বলতে পারে? বেহায়া বলবে না, মানে নির্লজ্জ বলবে না, এই জন্য বলে আপি ভাইয়ার মতো আচরণ করে।
বলবে না, নির্লজ্জ
তারপরে আমরা ভালো ফ্রেন্ড, এরপরে বলে আমরা বেস্ট ফ্রেন্ড, এরপরে আস্তে করে বলে যে তোকে আমার খুব ভাল লাগে রে।
ভালো। এরপর বলে আমার বলে যে
তারপরে জিএফ বিএফ এ কনভার্ট, জিএফ বিএফ এর পরে এবার আস্তেই করে বলে যে চল চিপা চাপা এবার ঢুকি, কখনো রমনা পার্কে, কখনো বা এলোমেলো জায়গায় নির্জনতায়।
এবার আস্তেই করে বলে,
এরপরে শয়তান যা ঘটানোর তা ঘটায়।
এরপর
হাজার হাজার ছেলে মেয়েদের মধ্যে এই ধরনের ঝামেলাটা চলতেছে বাংলার জমিনে, সারা পৃথিবীর বুকেই ভাই।
হাজার হাজার
তাহলে কি করতে হবে?
ভাই তাহলে কি করতে হবে?
দেখেন, নবীজি যেটা বলেছেন সেটাই করতে হবে।
নবীজি যেটা বলেছেন
একজন পুরুষ এবং একজন নারী কখনোই নির্জনতা অবলম্বন করতে পারে না।
এবং
যদি নারী পুরুষ একসাথে হয় তাহলে তৃতীয় পক্ষ হিসেবে শয়তান এখানে দায়িত্ব নেয়।
অবলম্বন পারে না, তৃতীয় পক্ষ হিসেবে শয়তান এখানে দায়িত্ব নেয়।
শয়তান বুকে হাত দিয়ে বলেন তো, বুকে হাত দিয়ে বলেন, আপনি যদি হিজড়া না হন, হিজড়া যদি না হন, পুরুষত্ব যদি আপনার ভিতরে না থাকে, নারীত্ব যদি আপনার ভিতরে না থাকে, মানবিক চাহিদা যদি আপনার ভিতরে না থাকে, রাত 1:30টার দিকে একটা মেয়ের সাথে আপনি কথা বলতেছেন ফোনে, 1:30টার দিকে, কতক্ষণ?
বুকে হাত যদি হিজড়া না হয়, না মানবিক একটার দিকে একটা কথা বলতেছেন
আধা ঘন্টা 45 মিনিট। অবশ্যই আপনি এখানে ওয়াজ করতেছেন না সেরিকে, আপনি কি ওয়াজ করেন?
অবশ্যই আপনি এখানে ওয়াজ করছেন, আপনি
দুষ্টমি হচ্ছে, হতে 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 শয়তানে কিন্তু অস্বস্ত দেওয়া শুরু করে।
হতে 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 শয়তানের।
এই জন্য বলবো গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, জিএফ, বিএফ, এই বোনের মতো ভাইয়ের মতো, এগুলো বাটপারি, ভণ্ডামি।
এজন্য বলবো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বোনের মতো ভাইয়ের মতো, এগুলো
আরেকটু খারাপ করে যদি বলি তাহলে এগুলো লুচ্চামি, এগুলো করা যাবে না।
আর একটু খারাপ করে যদি বলি তাহলে
ইসলাম বলে নাই আপন ভাইয়ের খোঁজ নেয় না, আপন বোনের খোঁজ নেয় না, আর ওই ভাড়া করা ভাই চিটাগং থেকে নিয়েছে, কুমিল্লা থেকে নিয়েছে, এর জন্য ওরে বাবারে বাবা পিঠা বানায় বাড়িতে দিয়ে আসে আমার ভাইয়ের মতো।
ভাইয়ের খোঁজ নেয় না, ভাড়া করা ভাই চিটাগং বাবারে বাবা পিঠা বানায়
এসব ভণ্ডামি বন্ধ করে দরকার। হারাম, কিসের ভাই?
হারাম।
ধর্মবাপ মানে অনেকে জানেন, আমার ধর্মবাপ, ধর্ম মা, ইম্পসিবল।
ধর্ম, আমার ধর্ম বাবা ইম্পসিবল।
মানুষের সাথে ভালো আচরণ এটা অবশ্যই আপনি করবেন, কিন্তু এই যে ধর্ম ভাই বোন এগুলো কোনো কিছু ইসলাম অনুমোদন করে না।
মানুষের সাথে ভালো আছে, এই যে ভাই বোন এগুলো কোনো কিছু ইসলাম অনুমোদন করে।
এরপর আসেন এই যে নির্জনতা, আপনি যে বললেন যে প্রথমে ভাই বোনের মতোই ছিলাম, তারপরে কাছে আসার পরে এরকম হলো, এজন্যই তো আল্লাহ পর্দার বিধান দিয়েছেন।
এরপর ভাই বোনের মতোই ছিলাম, পরে এরকম
ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন। কি বলছেন আল্লাহ তাআলা?
কি বলছে তার
মুমিনা নারীদেরকে বলেন তাদের চোখ দুইটাকে অবনমিত রাখতে, লজ্জা স্থানটাকে হেফাজত করতে, শরীরের আকার আকৃতি এগুলোকে ঢেকে ঢুকে রাখতে।
আকার আকৃতি
কোনো সভ্য মেয়ে কখনো আরেকজন ছেলের সাথে এভাবে কথা বলতে পারে?
কোন কখনো আরেকজন।
আমি আবারও বলি ভাই, আপনারা হয়তো বা পর্দানশীল মেয়ে বিয়ে করেন নাই বা পান নাই, এই জন্য পর্দার সৌন্দর্যটা আপনারা ফিল করতে পারেন না।
আমি আবারও বলি, পর্দানশীল মেয়ে পর্দার সৌন্দর্যটা আপনারা ফিল করতে পারেন।
একজন নারী যে নারীকে কোনো পুরুষ স্পর্শ করে নাই, একজন নারী যে নারীকে কোনো পুরুষ কখনো ফোনে আধা ঘন্টা এক ঘন্টা কথা বলে নাই, যে নারীটা মোবাইলে আউল বাউল ফাউল কোনো কাজ কাম করে নাই, সেম পুরুষের ক্ষেত্রেও যে পুরুষকে কোনো নারী স্পর্শ করে নাই বা মেলামেশা করে নাই, কখনো ধরা ছোঁয়া মানে যেই অন্য কোনো বেগানা নারীর স্পর্শ যেই পুরুষ পায় নাই, এই পুরুষের সাথে বিয়ে শাদী হওয়ার পরে যে আনন্দ, যে ফিল এটা আপনার ভিতরে কাজ করবে, এটা ভাই বিশ্বাস করেন জীবনেও এই খোলা কলার মধ্যে পাবেন না, জীবনেও পাবেন না, জীবনেও পাবেন না।
একজন নারী, যে নারী পুরুষ স্পর্শ করে, একজন নারী যে নারীকে ফোনে যে নারীটা মোবাইলে আউল বাউল সেম নারী স্পর্শ কখনো বেগানা নারী, এই পুরুষ ফিল এটা ভাই এই খোলা কলার
তাহলে কি করতে হবে আপনার? করতে হবে কি, প্রত্যেকটা ছেলে এবং মেয়ে চায় বিয়ের সময় যে সৎ ছেলে হোক।
তাহলে মেয়ে চাই বিয়ে সৎ ছেলে হোক।
তো কয়েকদিন আগে একটা ভিডিও না ফেসবুকে দেখলাম
আগে না ফেসবুকে
মেয়েটার ছবি ব্লার করা, মানে ছবি ঢাকা, কিন্তু নিচে লেখা, এক ছেলে লিখেছে যে উনি হচ্ছে সম্প্রতি এই সময়ের জনপ্রিয় নায়িকা, বিয়ে করতে চাচ্ছেন একজন সৎ নামাজি মুত্তাকি পরেজগার আল্লাহওয়ালা ছেলেকে।
মেয়েটার ব্লার করা মানে ঢাকা, ছেলে লিখেছে যে এই সময় নামাজি আল্লাহ,
এই বেটা, যেই ছেলেটা আল্লাহওয়ালা তোর মতো নায়িকাকে কেন বিয়ে করবে?
যেই ছেলেটা আল্লাহ তোর মতো নায়িকাকে কেন বিয়ে করবে?
বুঝেন নাই কথা। যেই ছেলেটা আল্লাহওয়ালা নামাজি মুত্তাকি পরেজগার তোর মতো শেষরাকে বিয়ে করবে কেন?
ছেলেটা
এটা আমার বোঝা এখন।
তোর মতো শেষরাকে বিয়ে করবে কেন? এটা আমার
আমি জানি না এর নাম কি, চিনিও না, কারণ আমরা তো সিনেমা টিনেমা দেখি না।
আমি, কারণ আমরা তো সিনেমা,
কিন্তু ওই যে লিখেছে যে আল্লাহওয়ালা তাকওয়াবান পরেজগার নামাজি মুত্তাকি ছেলে যাচ্ছে, তো তুমি নামাজি মুত্তাকি ছেলে চাচ্ছ, নামাজি মুত্তাকি ছেলে কি এই মানে সিনেমা করা মেয়েকে চাইবো?
কিন্তু আল্লাহ তাকওয়াবান পরহেজগার নামাজ ছেড়ে যাচ্ছ, নামাজ এই মানে সিনেমা করা,
হ্যাঁ, যদি চায় তাহলে জানতে হবে, আমি জানি না সে কি কেন চাইবে, এটা সে ভালো জানে।
হ্যাঁ যদি চায় তাহলে আমি জানি না, এটা
তুমি যদি সৎ স্বামী চাও বা সৎ স্ত্রী চাও, নিজে আগে সৎ হও।
সৎ চাও সৎ স্ত্রী চাও,
প্রেম করে 49টা, 50টা, 51টা, আর বিয়ার সময় খুঁজে রাবেয়া বসরি, এর মতো আল্লাহওয়ালা মেয়ে হতে হবে।
আর বিয়ের সময় খুঁজে রাখো
তো তুই আগে কি করছিস?
আল্লাহওয়ালা মেয়ে হতে হবে। তুই আগে
আকাম কুকাম নিজে করছো কেন?
আকাম
সারা জীবন ছেলেদেরকে ঘুরাইছে, 500-700 ছেলে এর পিছনে ঘুরছে, এরকম মেয়েও আছে।
সারা জীবন ছেলেদেরকে ঘুরাইছে, 500
আর বিয়ের সময় খুঁজে আল্লাহওয়ালা ছেলে।
আর বিয়ের সময়
তো এতগুলো ছেলেরে তুমি নজর নিয়ে নিজে পাপ করলা, আর ছেলে আল্লাহওয়ালা, এত সোজা।
নজর আর ছেলে আল্লাহ
তোমার কপাল ওই ভাঙাচুরায় আছে। নিজে সৎ হও, তওবা করে ফিরে আসো, আল্লাহ ভালো ব্যবস্থা করবে ইনশাআল্লাহ।
তোমার কপাল তওবা করে ফিরে আসো, আল্লাহ ভালো ব্যবস্থা।